সরকারের ঘোষিত সময়ে ফেব্রুয়ারিতেই হতে হবে নির্বাচন। গণতন্ত্রের প্রয়োজনে আবারও রক্ত দিতে প্রস্তুত BNP, এমন হুঁশিয়ারি দিয়েছেন দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি বলেন, একটি দল আমলাতন্ত্রকে নিজেদের পকেটে নেওয়ার চেষ্টা করছে। নির্বাচনের সময় আমলাতন্ত্র ও নির্বাচন কমিশন নিরপেক্ষ না থাকলে মেনে নেবে না BNP. ধানের শীষ প্রতীক নিয়ে অযথা বিতর্ক তৈরি না করারও আহ্বান জানিয়েছেন BNP মহাসচিব।
এরশাদ বিরোধী আন্দোলনে শহীদ হন নাজির উদ্দিন জিহাদ। শুক্রবার সকালে দৈনিক বাংলার মোড়ে শহীদ জিহাদ স্মরণে নির্মিত স্মৃতিস্তম্ভে শ্রদ্ধা জানান নব্বইয়ের গণঅভ্যুত্থানের আন্দোলনকারী ছাত্র জনতা। দিবসটি উপলক্ষে ইঞ্জিনিয়ারিং ইনস্টিটিউশন মিলনায়তনে আয়োজিত আলোচনা সভায় যোগ দেন BNP র কেন্দ্রীয় নেতারা।
অন্তর্বর্তীকালীন সরকার প্রধান নির্বাচনের ঘোষণা দিয়েছেন যে ফেব্রুয়ারি প্রথমার্ধে নির্বাচন হবে, সেই নির্বাচন নিয়ে আজকে ষড়যন্ত্র চলছে। যারা পিয়ার পদ্ধতি চায় তারা বাংলাদেশে নির্বাচন চায় না, যারা পিয়ার পদ্ধতি চায় তারা বাংলাদেশে গণতন্ত্র চায় না। আজকে আবার গণভোট নিয়ে তারিখ নিয়ে উল্টাপাল্টা করতেছে, কথাবার্তা বলতেছে, তাদের কি আজকে নির্বাচনটা হলেই কিন্তু তাদের মাথা বুড়ি শেষ হয়ে যাবে।
BNP মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, সংস্কার ইস্যুতে BNP কে জড়িয়ে অপপ্রচার চালানো হচ্ছে। নির্বাচিত সরকার প্রতিষ্ঠিত না হওয়া পর্যন্ত গণতন্ত্র প্রতিষ্ঠিত হবে না বলেও মন্তব্য তার।
কয়েকজন মিলে কিছু আইন তৈরি করলাম আর গণতন্ত্র হয়ে গেল, হয় না। সব বুদ্ধিজীবীরা মিলে বিভিন্ন কৌশল আবিষ্কার করার চেষ্টা করি, কিন্তু যতক্ষণ পর্যন্ত না নির্বাচনের মধ্য দিয়ে আমরা একটা নির্বাচিত সরকার গঠন করতে পারবো, ততক্ষণ পর্যন্ত আমরা গণতন্ত্রে ফিরে যেতে পারবো না। গণতন্ত্র আমরা এনেছি, সংস্কার আমরা এনেছি, এই গণতন্ত্রকে প্রতিষ্ঠিত করব আমরাই, এবং এর জন্যে প্রয়োজন হলে আবারও বুকের রক্ত দিয়ে আমরা গণতন্ত্রকে রক্ষা করব।
এনসিপির শাপলা প্রতীক ইস্যুতে ধানের শীষকে জড়িয়ে দলটির নেতাদের বক্তব্যের সমালোচনা করেন মির্জা ফখরুল। বলেন, ধানের শীষ অপ্রতিরোধ্য, তাই বিতর্ক তৈরি করছে একটি মহল।
ব্যক্তি বা দল তারা ধমক দিচ্ছেন, হুমকি দিচ্ছেন যে অমুক মার্কা না দিলে আমরা নির্বাচনে যাব না বা অমুকের মার্কা থাকতে পারবে না। ভাই, আমরা তো তোমাদের মার্কাতে বাধা দেইনি। কোন মার্কা তোমাদেরকে দেবে নির্বাচন কমিশন, সেটা নির্বাচন কমিশন সিদ্ধান্ত নেবে। আমরা তো কথা বলি নাই যে তোমাদেরকে এই মার্কা দেওয়া যাবে না। তাহলে অযথা BNPর ধানের শীষকে নিয়ে টানাটানি কেন? টানাটানি এই জন্যে যে ধানের শীষ অপ্রতিরোধ্য, ধানের শীষকে ঠেকিয়ে রাখা যায় না।
ঘোষিত সময়ে ফেব্রুয়ারিতে নির্বাচন না হলে নির্বাচন হবে না মন্তব্য করে BNP মহাসচিব অভিযোগ করেন, একটি দল আমলাতন্ত্রকে নিজেদের করে নিচ্ছে। হুঁশিয়ারি দেন, নির্বাচনকালীন সময়ে আমলাতন্ত্র ও নির্বাচন কমিশন নিরপেক্ষ না হলে মেনে নেবে না BNP.
নির্বাচনের যে সময় নির্ধারিত হয়েছে সেই সময় নির্ধারিত নির্বাচন হবে।
অন্যথা নির্বাচন হবে না, অর্থাৎ নির্বাচন তখনই হতে হবে। এক, দুই, আমলাতন্ত্রকে কোনো একটি নির্দিষ্ট দলের পকেটে নেওয়ার চেষ্টা করা হচ্ছে, এটাকে আমরা কোনো মতেই বরদাস্ত করব না। সম্পূর্ণ নিরপেক্ষ আমলাতন্ত্র থাকতে হবে, সরকার থাকতে হবে নির্বাচনের সময়। নির্বাচন কমিশনকে সম্পূর্ণভাবে নিরপেক্ষ থাকতে হবে, অর্থাৎ কোনো দলের কোনো প্রেশারের কাছে যেন কেউ মাথা নত না করে। বিশেষ করে বর্তমান যে সরকার, সেই সরকারকে আবারও বলতে চাই, একদম নিরপেক্ষতার ভূমিকা পালন করবেন, অন্যথায় আমরা সেটা মেনে নেব না, এই দেশের মানুষ সেটা মেনে নেবে না।
এদিকে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সমাধিতে শ্রদ্ধা নিবেদন শেষে বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলেন, পনেরোই অক্টোবর জুলাই সনদ স্বাক্ষরকে ইতিবাচক হিসেবে দেখছে BNP.
অমীমাংসিত বিষয় মীমাংসা করতে হলে সেখানে তো আলাপ আলোচনা হবে, কিছুটা দীর্ঘসূত্রিত হবে, কিন্তু আলাপ আলোচনার মধ্যে দিয়ে একটা সিদ্ধান্তে আসবে, এটাই স্বাভাবিক, এটাই গণতন্ত্রের নিয়ম পদ্ধতি।
আহমেদ সালেহিন, সময় সংবাদ, ঢাকা।